গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি।
আছি।
দেখো আজ দুপুরে চলে যাচ্ছি আমি এখন ছেলেকে স্কুল থেকে নিয়ে আসতে। দেখো আমাদের এদিকে কত কাদা হয়ে গেছে বৃষ্টিতে। তোমাদের ওইদিকে কি বৃষ্টি হয়েছে? কমেন্টে জানিও। দেখো আমি ছেলেকে নিয়ে আসতে যাচ্ছি। এখন সময় হলো একটা তেইশ, কারণ ছেলের প্রত্যেক দিন দুটো দুটো পনেরোই ছুটি হয়। এখন খুব গরম, তাই আজ তাড়াতাড়ি ছুটি হবে, তাই আমি চলে যাচ্ছি স্কুলে। স্কুলে এসে দেখছি তো স্কুলে এখনও ছুটি হয়নি, তাই এখন একটু বসে থাকবো এখানে। বসে থাকার পর দেখো ছুটিও হয়ে গেছে। ছুটি তারপর বাড়ি এসে দেখো যেগুলো পোশাক পরে গেছি স্কুলে ওগুলো তো ধুয়ে না দিলে খুব ঘামের গন্ধ হয়। এখন গরমের দিন সার না ধুলে আবার কীরকম তিলেও পড়ে যায়, তাই এগুলো ধুয়ে দিচ্ছি। একটু সার্ফে ধুয়ে তারপর একটু কমফোর্ট জলে চুবিয়ে এগুলো শুকোতে দেব। কারণ এই দেখো সামনে আবার কতগুলো বাসনও পড়ে আছে, কারণ দুপুরবেলা রান্না করে তাড়াহুড়ো করে গেছি ছেলেকে নিয়ে আসতে, তাড়াতাড়ি ছুটি হয়েছে তাই ওগুলো মেজে নিলাম। নিয়ে টিয়ে এ দেখো খেতে বসে পড়েছি, কারণ আমাদের বাড়ির সবার খাওয়া শেষ। এখন আমরা দুই মা ছেলে মিলে খেতে বসেছি গরমে, কারণ আমাদের এদিকে আজকে আবার কারেন্টও নেই। দেখো আমার ছেলে তো ঘেমে একদম শেষ হয়ে গেছে। খেতে বসে গেছি। আর আমাদের আজকে খাওয়া দাওয়া হচ্ছে চিকেন, পাঙাশ মাছের তরকারি, আলু ভাজা, ছোটো মাছ চচ্চড়ি। ওগুলো দিয়ে খেয়ে দিয়ে দেখো একটু পান খেয়ে, গ্রামের লোক ভাই পান তো খেতেই হবে, কারণ গ্রামের আমরা ওটাই হলো সব থেকে ভালো, পান খাওয়াটা ভালো খাওয়ার আমাদের নেশা। দেখো পান টান খেয়ে চলে এসেছি এদিকে ছাগলগুলো দেখতে। দেখো ছাগলগুলো দেখে ঘরে টরে রেখে একবারে সন্ধেবেলা চাটা খেয়ে তোমাদের সাথে চলে এলাম। এই যে রাত্রেবেলা, রাত্রে গরমের জন্য ছেলে তো দুপুরবেলা ঘুমোতে পারেনি, তাই একটু রাত্রে যে খাওয়াচ্ছি চিকেনের তরকারি। দেখো কালারটা কত সুন্দর আমার শাশুড়ি মা রান্না করেছে। এই যে ছেলেকে খাওয়াচ্ছি, কারণ ছেলেটা দুপুরে ঘুম না গেলে তাড়াতাড়ি ঘুম পায় তো রাত্রে, তাই একটু বই টই পড়ে এখন ঘুমো ঘুম পাড়িয়ে দেবো। দেখো ছেলেকে খাওয়াচ্ছি, ছেলেকে খাইয়ে তারপরে ঘুমাতে দেবো। কারণ যে রাত রাত্রে খাওয়ার একটু ঝামেলা ছেলেদের খেতে চায় না। দেখো তারপর একটু গল্প করছি, হাসছি। ছেলেকে খাইয়ে দেখো আমি একটু মুড়ি আর মাংসের ঝোল নিয়ে বসে পড়েছি খেতে। তারপর দেখো ছেলেও ঘুমিয়ে পড়েছে, আমিও দেখো রাত্রে খাওয়া দাওয়া করে চলে আসতে চলে চুলগুলো একটু বেনি করে নেব, কারণ আমি আবার রাত্রে চুল ছেড়ে ঘুমোতে পারি না, তাই চুলগুলো বেঁধে নেব। এই গরমে চুল ছেড়ে ঘুমানো তো অসম্ভব, তাই দেখো ছোট্ট ছোট্ট একটু করে চুল টাঙাচ্ছি বেঁধে বেঁধে। আমিও একটু জল খেয়ে তারপর শুতে যাব। গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।